আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহর অসিক আল্লাহর অসীম শুকরিয়া, যিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমাদের বিভিন্ন রকমের নিয়ামত দান করেছেন। এই পৃথিবীতে আমাদের এই যে আমরা সবথেকে বড় নিয়ামত হচ্ছে আমাদের এই শরীর। এই শরীরের মধ্যে কত রকমের আল্লাহ তাআলা জিনিস সৃষ্টি করেছেন, কত রকমের শিরা উপশিরা, তার মধ্যে হাড়, তার মধ্যে দিয়ে অস্থির অস্থির মঞ্জা, তার মধ্যে রক্ত, এই যে এত কিছু আল্লাহ জটিল রূপে সৃষ্টি করেছেন। এই এতগুলো শিরা উপশিরা বা নিউরন, যেগুলোতে আমরা যেগুলোতে কোনো কোথাও যদি কেটে যায় তো সেটা ক্ষেত্রে আমরা মাথাতে অনুভূতি পাই। তো সেই নিউরন সৃষ্টি করেছেন আল্লাহ অনুভূতি নেওয়ার জন্য। সব বিজ্ঞানীগণ বলছেন বা কেউ কেউ বলছেন যে আল্লাহ আমাদের যে এই যে শিরা উপশিরাগুলো আছে, রক্তের শিরা উপশিরা ধমনীগুলো আছে, এগুলো যদি পৃথিবীতে ল্যাপটানো যায় বা চাঁদের থেকে তার চাঁদ থেকে ফিরে চলে আসবে এতগুলো, বা এই পৃথিবীটাকে দুইবার মোড়ানো যাবে। তো এত ভেজাল বা এত বড় শিরা উপশিরা আমাদের এই শরীরে, সামান্যতম শরীরে আল্লাহ তাআলা রেখেছেন। এত বড় নিয়ামত আমাদের দিয়েছেন। আর ভাবেন আল্লাহ তাআলা এত বড় এত বড় শিরা উপশিরায় রেখেছেন, আর আমরা যদি সামান্য কিছু তার বা কোনো কিছু এমন জাতীয় জিনিস যেটা সহজে ভেজাল লেপটিয়ে যায়, সেটা কোথাও রাখেন তো সহজে সেটা কী করে যায়, গিট লেগে যায় বা ভেজাল লেগে যায়। তো মহান সুবহান আল্লাহ তাআলা কত বাদশাহ, কত আজিমুসান, যার সৃষ্টি যে এত লম্বা চওড়া, এত উপশিরা এবং উপশিরা ধমনী, রক্তের ধমনীগুলো যেগুলো এক বড় পাক লাগে না, এটা আল্লাহর নিয়ামত আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। তো এইভাবে আমরা সবাই বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই জীবন দেওয়ার জন্য, এভাবে এতভাবে সুন্দর করে সৃষ্টি করার জন্য, যেখানে প্রত্যেকটা জিনিস চোখ, হাত, নাক, মুখ সব কিছু আল্লাহ পারফেক্টলি সৃষ্টি করেছেন এবং আমাদের শোনার, বোঝার এবং স্বাদ গ্রহণ করার সব কিছু আলাদা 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 সিস্টেম বিভক্ত করে রেখেছেন। এত রকম জটিল সৃষ্টি আর একটা কোথাও নেই। আমাদের এই শরীর থেকে দেখেন আল্লাহ তাআলা কীভাবে আমাদের এই শরীরকে সৃষ্টি করেছেন। তো চলেন শুরু করা যাক, ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছিল। আমরা অবশ্যই অবশ্যই আল্লাহর এই নিয়ামতগুলো সম্পর্কে জানবো এবং আল্লাহর শুকরিয়া আদায় করব। তো আলোচনা হচ্ছিল পবিত্র আল কোরআনের সূরা সূরা আল মুরসালাত। সূরা আল মুরসালাত এর অর্থ হচ্ছে প্রেরিত পুরুষগণ। প্রেরিত বলতে আমরা কি বুঝি? প্রেরিত প্রেরিত বলতে আমরা বুঝি পাঠিয়ে দেওয়া বা বা পাঠিয়ে দেওয়া পাঠিয়ে দেওয়া হয়েছে এমন মানুষ বা এমন কোনো ব্যক্তিকে যে কোনো কোনো কাজে পাঠানো হয় তখন বলা হয় তাকে প্রেরিত পুরুষ। তো প্রেরিত পুরুষগণ, এখানে বহু বচন আল্লাহ তাআলা বলেছেন, অনেকগুলো পুরুষ বলেছেন। তো প্রেরিত পুরুষ মানে পাঠিয়ে দেওয়া অনেকগুলো পুরুষগণ, এর মানে হচ্ছে আল মুরসালাত এই সূরার মানে, এর টাইটেল আল্লাহ তাআলা দিয়েছেন। তো চলেন এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে কোরআন মাফিক তৈরি করে আল্লাহর নিকট লাভ করতে পারি। তো চলেন এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াল ওয়াল মুরসালাতে গুরফান, ওয়াল মুরসালাতে উরফান, কসম কল্যাণের উদ্দেশ্যে প্রেরিত বাতাসের। প্রথমে আল্লাহ কসম খাচ্ছেন, প্রথমে আল্লাহ কসম খেলেন কি কিসের? কল্যাণের উদ্দেশ্যে প্রেরিত বাতাসের। কল্যাণ বলতে ভালো কাজের জন্য বা ভালো উদ্দেশ্য পাঠানো এই বাতাস বা এই হাওয়া দিয়ে আমরা অনুভব করতে পারছি, দেখতে পাই না। এই আল্লাহ তাআলা এই বাতাসে বা এই হাওয়ার কসম খেলেন যেটা মানুষের কল্যাণের জন্য প্রবাহিত হয়, কখনো কল্যাণের জন্য, কখনো বা ধ্বংস, কখনো আযাবের জন্য আল্লাহ তাআলা পাঠিয়ে থাকেন। তো এখানে আল্লাহ তাআলা কল্যাণ বা উপকারী বাতাস যেগুলো আছে আমাদের জন্য, সেই আল্লাহ তাআলা তার এই সৃষ্টির কসম খেলেন কি শপথ কল্যাণ স্বরূপ প্রেরিত অবিরাম বায়ুর, যে কল্যাণ যেগুলো মানুষের উপকারের জন্য বায়ু যেগুলো প্রবাহিত হয় সেগুলোর আল্লাহ তাআলা কসম খেলেন। আর একমাত্র কসম কার খাওয়া যায়? একমাত্র আমরা যদি খাই কোনো সৃষ্টিকুল হোক সেটা জিন অথবা মানুষ, তো একমাত্র আমরা কসম খেতে পারবো কার? আল্লাহর। কোনো সৃষ্টির কোনো আল্লাহ তাআলার কোনো সৃষ্টির কোনো কিছুরই কসম খেতে আমরা পারবো না। আমরা কসম খাবো কার? আল্লাহর কসম খাবো, একমাত্র আল্লাহর কসম খাবো। আল্লাহর কোনো সৃষ্টির কসম একমাত্র আল্লাহই খেতে পারেন। যেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সূরার মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছুরই তার সৃষ্টির কসম খেয়েছেন। এরপর তাফসীরগণকে বলছেন, দেখা যাক এই অর্থের দিক দিয়ে উরফান এর মানে হবে অবিরাম। কেউ কেউ মুরসালাত থেকে ফেরেশতা অথবা আম্বিয়া অর্থ নিয়েছেন। এক্ষেত্রে উরফান এর অর্থ হবে আল্লাহর ওহী বা শরীয়তের বিধিবিধান। আরবি ব্যাকরণ অনুযায়ী এটা হলো মাফউল নাহু, অর্থাৎ ও ফুর উরফে, অথবা যেন দানকারী হরফকে বাদ দেওয়ার কারণে তাতে জবর হয়েছে, জবর হয়ে আসলে ছিল বিল ও উর্ফ, বিল উর্ফ। এখানে আল্লাহ তাআলা এটাই বোঝাচ্ছেন। উরফান শব্দের অর্থ আল্লাহ তাআলা ফেরেশতা অথবা আম্বিয়া অর্থ নিয়েছেন। আম্বিয়া বলতে নবীদের বোঝানো হয়েছে, নবী রসুলদের বোঝানো হয়েছে। এখানে আল্লাহ তাআলা তার কসম খাচ্ছেন, কার? প্রেরিত কল্যাণ যেগুলো আল্লাহ তাআলা বাতাস পাঠান সেগুলো আল্লাহ তাআলা কসম খাচ্ছেন। দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আফাল আসিফাতে আসফান, আর প্রচণ্ড বেগে প্রবাহিত ঝঞ্ঝার। এরপর আল্লাহ তাআলা আবার তার সৃষ্টি সে বাতাসেরই, যে এবার সেটা ঝঞ্ঝার, আর সেটা হচ্ছে শাস্তি। কোনো কোনো কম এর মধ্যে এমন আজাব এসেছিল, তার মধ্যে প্রবল ঝড়ও তার মধ্যে সামিল ছিল, যেখানে সামুদ জাতির কথা আমরা জানতে পারি, যেগুলো তারা উঁচু উঁচু ব্যক্তি যারা নিজের শরীর নিয়ে বড় গর্ব করত, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা একেবারে ঝড় ঝঞ্ঝা ঝঞ্ঝা দিয়ে তাদেরকে একেবারে নিস্ত নাবুদ করে দিয়েছিলেন। তাদেরকে খড়ের ন্যায় তার হাড় মাংসগুলোকে, তাদের হাতগুলোকে তার ছিটিয়ে বিটিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। তো এখানে আল্লাহ তাআলা আবার সেই কাকি ঝড় প্রলয়কারী ঝণ্ডিকার বা ঝড়ের কসম খেলেন, আর প্রলয়কারী প্রলয়ঙ্কারী ঝন্ডি ঝড়ি ঝাটিকার, যেটাতে একবারে ভয়ঙ্কর বাতাস বয়ে, যেটা আমরা ঘূর্ণিঝড় বলি, সেগুলোর আল্লাহ তাআলা কসম খাচ্ছেন। তাফসীরগণ কি বলছেন, অথবা সেই ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে যাদেরকে কোনো কোনো সময় ঝড়ের আযাবের সাথে প্রেরণ করা হয়। এখানে তাফসীরগণ বলছেন আবার যে ঝড়ের সাথে কোনো কোনো ফেরেশতাদের পাঠানো হয়েছে, বা আল্লাহ তাআলা যেভাবে কল্যাণ স্বরূপ যেগুলো কল্যাণের কল্যাণ বা ভালো কাজের জন্য যেগুলো বাতাস প্রবাহিত হয়, সেখানে আল্লাহ তাআলা বলেছেন সেই ফেরেশতার কথা বলেছেন যারা ভালো বাতাস বয়ে নিয়ে আসে, আবার যেগুলো ঝড় ঝঞ্ঝার বয়ে নিয়ে আসে ফেরেশতা, তাদের কথাও এখানে তাফসীরগণ উল্লেখ করেছেন। তো এখানে আল্লাহ তাআলা দুটা কসম, একটা কসম খেলেন কিসের, একটা কসম খেলেন প্রথমে কসম খেলেন যে ভালো বাতাস বয়ে যেটা বয়, যেটা উপকারী বাতাস, সেটার আল্লাহ কসম খেলেন। আর একবার কসম খেলেন কিসের, এই ঝড় ঝঞ্ঝাটের কসম খেলেন আল্লাহ তাআলা। এরপর তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ান না আসিরাতে নাসরান, কসম মেঘমালা ও বৃষ্টি বিক্ষিপ্তকারী বায়ুর। কসম মেঘমালা, এই যে আমরা মাথা আসমানে দেখছি মেঘমালা কতগুলো অবিরাম উড়ে যাচ্ছে, এবং সঞ্চালনকারী বায়ুর।
এবং বৃষ্টি বিক্ষিপ্তকারী বায়ু, এবং এক বায়ু যেটা যেটা হাওয়া যেটা বয়, যেটা চলে অফুরন্ত বয়, যেটা কি করে মেঘমালাকে এদিক থেকে ওদিক নিয়ে যায়, তো সেই মেঘমালা এবং সেই বায়ুর কথা আল্লাহ তাআলা আবার কসম খেলেন, যেটা বৃষ্টি বহন করে বা যেটা বৃষ্টির যেটা বৃষ্টি হয় যখন, তখন যেটা আমরা বাতাস দেখি, যেটাকে যে বাতাসটা বৃষ্টিকে কী করে এদিক ওদিক বিক্ষিপ্ত করে দেয়, কখনো এদিক থেকে পূর্ব দিক থেকে ঢুকিয়ে দেয়, কখনো পশ্চিম দিক থেকে ঘরের মধ্যে বা চালের মধ্যে আমরা দেখতে পাই যে সেই বাতাসগুলো চারিদিকে, মানে এক কথায় সেটা এলোমেলোভাবে বৃষ্টিটাকে বর্ষণ করে। তো আল্লাহ তাআলা সেই বৃষ্টির এবং সেই মেঘমালার কসম খেলেন। এখানে তাফসীরগণ কি বলছেন, অথবা সেই ফেরেশতাদের শপথ যারা মেঘমালা বিস্তৃত করে কিংবা যা যারা মহাশূন্যে নিজেদের ডানা প্রসারিত করে। তবে ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু এবং ইমাম তাবারি এই তিন শব্দ থেকে হাওয়া অর্থ নেওয়াকে প্রাধান্য হয়ে দিয়েছেন। হাওয়া অর্থ নেওয়াকে প্রাধান্য, তার মতো এই অর্থই করা হয়েছে যে হাওয়া, যে আমরা দেখি হাওয়া বাতাস, তো সেটাই তাফসিরগণ বলেছেন যে এটা এক অর্থে হাওয়াকেই বোঝানো হয়েছে, যেটা বাতাস বা মেঘমালাকে বিক্ষিপ্ত করে এদিক ওদিক ছিটিয়ে নিয়ে বেড়ায়। আল্লাহ তাআলা তার কসম খাচ্ছেন। আর আল্লাহ তাআলা কসম কেন খাচ্ছেন? যেটা এই বাক্যগুলো সত্য, এই ঘটনাগুলো যেমন সত্য, যেগুলো আমরা দেখতে পাই অহরহ, তেমনই এই আল্লাহ তাআলা যে এই সূরার মধ্যে যতগুলো কথা বলবেন, আল্লাহ তাআলা তার প্রথমেই আল্লাহ তাআলা কসম খাচ্ছেন যাতে করে এগুলো কেউ মিথ্যারোপ না ভাবে বা এটা কোনো জাদুকরী কথা না ভেবে নেয়। আল্লাহ তাআলা তার জন্য শপথ খাচ্ছেন নিজেই। এরপরে চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আফাল ফাল আফারেকাতে আফারকান, আর সুস্পষ্ট রূপে পার্থক্যকারীর আল কুরআনের আয়াত, আর সুস্পষ্ট রূপে পার্থক্যকারীর আল কুরআনের আয়াত। সব হুম আবার শপথ মেঘ মেঘমালা বিক্ষিপ্তকারী বায়ুর, তো সেই মেঘমালা যারা বিক্ষিপ্ত করে তাদের আল্লাহ তাআলা আবার কসম খাচ্ছেন। তাফসীর উনি বলছেন তাই অথবা সেই ফেরেশতাদের কসম যারা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য সূচক যাবতীয় বিধিবিধান নিয়ে অবতরণ করে। তো যারা তাফসীর বলছেন যারা সত্য ও মিথ্যা যে বিধি আছে, যে নিয়ম আছে, তাদের মধ্যে কি করে পার্থক্য করার জন্য এই পৃথিবীতে নেমে আসে। অথবা উদ্দেশ্য কোরআনের আয়াতসমূহ যার দ্বারা সত্য ও মিথ্যা ও এবং হালাল ও হারামের মধ্যে পার্থক্য সূচিত হয়। অথবা উদ্দেশ্য অথবা আরও উদ্দেশ্য হতে পারে কোরআনের আয়াতসমূহ যেগুলোর মধ্যে হালাল ও হারামের পার্থক্য নির্দেশিত করা হয়, কিংবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝানো হয়েছে যিনি আল্লাহর ওহির মাধ্যমে হক ও বাতিলের মধ্যে পার্থক্য সুস্পষ্ট করেন। এখানে অনেক অর্থ তাফসীরগণ বলেছেন, যে সঠিক আমরা যে সঠিক হবে আল্লাহ তাআলা যেভাবে আমাদের শিখিয়েছেন সেগুলোকে আমরা ঈমান নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এখানে ফেরেশতারা ফেরেশতাগণের কথা আল্লাহ তাআলা বলছেন যারা সত্য আর মিথ্যার পার্থক্য নিয়ে এই পৃথিবীতে অবতরণ করে, অথবা এই আয়াত, এই কোরআনের আয়াতের কথা এখানে বলা হয়েছে যার মাধ্যমে আমাদের নবী কি করতেন, সত্য আর মিথ্যাকে বা বাতিল বা হককে কি করতেন, পার্থক্য করে দিতেন। এখানে এর মানে হচ্ছে এই তাফসীর। এরপর পাঁচ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন দেখা দার, ফল আমুল কেয়াতে জিকরান, ফল মুলকেয়াতে জিকরান, অতঃপর কসম উপদেশ গ্রন্থ অনয়নকারী ফেরেশতাদের, শপথ তাদের যারা মানুষের অন্তরে উপদেশ পৌঁছে দেয়। আবার শপথ আল্লাহ তাআলা আবার শপথ খেলেন কিসের? এই যে উপদেশ, এই যে আমাদের ভিতরে যে একটা কোনো জিনিস যদি আমরা খারাপ ব্যবহার করি বা কোনো জিনিস খারাপ ভাবি, তো কোনো ফেরেশতার মাধ্যমে যে আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন একটা ফেরেশতা প্রত্যেকটা মানুষের ভালো শেখানোর জন্য যখনই সে জীবিত হয়, আর শয়তানের তরফ থেকে একটা শয়তান থাকে, শয়তান যখন খারাপ কাজের উপদেশ দেয় আর ফেরেশতা ভালো কাজের উপদেশ দেয়, তো আল্লাহ সেই ফেরেশতার কথা আল্লাহ তাআলা বলছেন, তো যারা মানুষের অন্তরে উপদেশ পৌঁছে দেয়, ভালো কাজের উপদেশ কি করে সে মানুষের মধ্যে পৌঁছে দেয়। তাফসীরগণ কি বলছেন, তো যারা আল্লাহর কম কালাম পয়গম্বরের কাছে পৌঁছান অথবা রসুল যিনি আল্লাহ কর্তৃক নাজিলকৃত ওহী তার উম্মতের কাছে পৌঁছে দেন। অথবা হতে পারে তাফসীরগণ বলেছেন যে যে আল্লাহ তাআলা যেভাবে প্রত্যেকটা সব কিছু ফেরেশতাদের মাধ্যমে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহির মাধ্যমে আমাদের নবীর কাছে পাঠিয়ে দিতেন।
সেই সেই ফেরেশতা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, যিনি কি করতেন, আল্লাহর দেওয়া প্রত্যেকটা আদেশ বা প্রত্যেকটা কোরআনের আয়াত ওহির মাধ্যমে কি করতেন, আল্লাহ আমাদের নবীর কাছে নিয়ে এসে তাকে শিখিয়ে দিতেন। এখানেও এটাও অর্থ করা হয়েছে তাফসির তাফসিরকারদের দ্বারা। এরপর ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, উজ উজরান উজরান আও নুজরান, অজুহাত দূরকারী ও সতর্ককারী, যা অনুশোচনা স্বরূপ বা সতর্কতা স্বরূপ। তো আল্লাহ তাআলা বলছেন যা অনুশোচনা স্বরূপ বা সতর্কতা স্বরূপ, যেটাতে মানুষ কিছু ভাববে। এই কথাগুলো যে আমরা এই আয়াত, এই যে কতগুলো আল্লাহ তাআলা আয়াত বললেন পাঁচ একটা পাঁচ নম্বর আয়াতে, যে মানুষকে এই হক এবং বাতিলের মধ্যে পার্থক্য আনার জন্য যে আল্লাহ তাআলা এই যে কোরআন সৃষ্টি করেছেন, এই যে আয়াতগুলো সৃষ্টি করেছেন মানুষেরকে শেখানোর জন্য আমাদের নবীর মাধ্যমে এই পৃথিবীতে নিয়ে আসা হয়েছে। তো এগুলো অনুশোচনা স্বরূপ বা সতর্কতা স্বরূপ, এগুলো অনুশোচনা। আমাদের ভাবতে হবে যে আমরা কি করছি, আমাদের জীবনটাকে কোরআন দিয়ে তুলনা করতে হবে যে আমরা এই কোরআনের মধ্যে এই কোরআনকে সমতলভাবে নিয়ে চলছি কি না, বা এই কোরআনের বিরুদ্ধে চলছি নাকি। আমাদের সেটাকে নিতে হবে, আমাদেরকে সেটাকে সতর্কতাভাবে নিতে হবে এবং কি নিতে হবে, অনুশোচনা, এবং ভাবতে হবে এবং অনুশোচনা করতে হবে, যাতে করে আমরা কিছু আমাদের দ্বারা কিছু ভুল হয়ে যায় তবু আমাদের অনুশোচনা করতে হবে, আমাদের হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নির্ণয় করতে হবে। তাফসিরগণ বলছেন যে উভয় শব্দই মফউল লাহু, কারণসূচক পদ, অর্থাৎ ফেরেশতাগণ ওহী নিয়ে আসেন যাতে লোকদের উপর হুজ্জত কায়েম হয়ে যায় এবং তারা যেন এই ও এই ওজোর আপত্তি করতে না পারে যে আমাদের কাছে তো কেউ আল্লাহর বার্তা নিয়ে আসেনি, অথবা উদ্দেশ্য তাদেরকে ভয় দেখানো যারা অস্বীকারী ও কাফের, অথবা অর্থ হলো মুমিনদের জন্য সুসংবাদ আর কাফেরদের জন্য সতর্ক। ইমাম শাওকানী রাদিয়াল্লাহু বলেন, অথবা আল্লাহর অর্থ হচ্ছে ফেরেশতা, এটাই প্রাধান্য, এটাই প্রাধান্য প্রাপ্ত কথা। তো কেউ বলে বলেছেন বাতাস বা কেউ কেউ বলেছেন ফেরেশতা। এর আয়াতের মাধ্যমে নাসে রাত বা এর অর্থ হচ্ছে বাতাস, এবং মুরসালাত আসে ফাত এর এবং এর অর্থ হচ্ছে বাতাস, আর ফারেকাত ও ওয়া আমু ওয়ামুল কেয়াত এর অর্থ হচ্ছে ফেরেশতা। এটাই এটাই প্রাধান্য প্রাপ্ত কথা। তো এটাই আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন যে এটা কেউ সূচনাভাবে নেবে বা কেউ সতর্কতাভাবে নেবে।
এরপর সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক। ইন্না মা তুর ইন্না মা তুর আদু না লা ওয়া লা ওয়াকিউন, তোমাদেরকে যা কিছুর ওয়াদা দেওয়া হয়েছে তা অবশ্যই ঘটবে। এরপর আল্লাহ তাআলা বলছেন যে কতগুলো সতর্কবার্তা আমরা আল্লাহ তাআলা কতগুলো কসম খেলেন এবং এরপর বলছেন যে কসম খাওয়ার পর আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা অবশ্যম্ভাবী, যেটা হবেই হবেই। আল্লাহ তাআলা যতগুলো প্রতিশ্রুতি কোরআনের মধ্যে দিয়েছেন এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষাগুলো আমাদের দিয়েছেন, যে ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন, আর সেটা হবেই হবে, কিয়ামত অনুষ্ঠিত হবেই হবেই। আল্লাহ তাআলা আর কিয়ামতের পর যেগুলো আল্লাহ তাআলা যে কাফেরদেরকে বলেছেন, তারা হিসাবের পর যারা তাদের গোনার পাল্লা ভারী হয়ে যাবে তারা জাহান্নামে যাবে, এবং যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে তারা জান্নাতে যাবে। এটা হবেই হবে, এটা এটাতে কোনো দ্বিমত হতে পারে না। নিশ্চয় তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন, যে ওয়াদা দিয়েছেন তা হবেই, সেটা অবশ্যম্ভাবী, সেটা নিশ্চিত, এতে কোনো দোরাই নাই। তাফসীরগণ কি বলছেন, শপথ গ্রহণ করার অর্থ হলো যে কথার জন্য শপথ গ্রহণ করা হয় সেই কথার গুরুত্বকে শ্রোতাদের কাছে স্পষ্ট করা। যে প্রথমে আপনাদের বললাম যে শপথ গ্রহণ করা এই জন্য হয় যাতে করে যাতে করে যারা শুনবে বা যারা জানবে এটা এটার গুরুত্ব বোঝানো বা এটাকে সত্য প্রমাণিত করা যে এটার মধ্যে কোনো ভুল নাই, তার সত্যতাকে প্রকাশ করা। এখানে যে কথার জন্য শপথ করা হয়েছে সে কথা অথবা কসমের জবাব হলো তোমাদের সাথে কিয়ামতের যে অঙ্গীকার করা হয়েছে তা অবশ্যই সংগঠিত হবে, অর্থাৎ এতে সন্দেহ করার কিছু নেই, বরং এর জন্য প্রস্তুত প্রস্তুতি গ্রহণ করার প্রয়োজন আছে। এই কিয়ামত কখন সংগঠিত হবে পরের আয়াতগুলিতে তা স্পষ্ট করা হয়েছে। তো এই আল্লাহ তাআলা যে এক থেকে কত কতগুলো এক থেকে চার পাঁচ নম্বর আয়াতের চার ছয় নম্বর বা এই আয়াতগুলোর মধ্যে যে কসম খেলেন বা যে ওয়াদা আমাদের করলেন আল্লাহ তাআলা, যে এগুলো কিসের জন্য, এগুলো আল্লাহ তাআলা বললেন এগুলো কিয়ামত সংগঠিত হওয়ার, আর যেটা হবেই এটাতে কোনো নিশ্চিত নাই, সেটা অবশ্যম্ভাবী, সেটা একবারে দৌড় কিনারায় আমাদের, আর সেটা হবেই হবে। তো এখান থেকেই থাক এক থেকে সাত নম্বর আলোচনা, এর মানে এবং তাফসির। আল্লাহ আমাদের বোঝার এবং কোরআন দিয়ে জীবন গড়ার আমাদের কি করে তৌফিক দান করে। আর আল্লাহ তাআলা যদি আমাদের না চান, যদি আমরা ওইভাবে যদি আল্লাহ তাআলার কাছে না চাই, না ক্ষমা প্রার্থী হতে পারি, তাহলে আমাদের জীবনটা বিফল, আমাদের জীবনটা কিছুই মূল্য নাই যদি আমরা আল্লাহকে রাজি করতে না পারি। তা আমাদের আল্লাহকে রাজি করতে হবে। এটাই আমার কাছে, আপনাদের কাছে আমার অবদার। একজন মুসলিম দিনী ভাই হিসাবে বা একজন মানব হিসাবে প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ, যারাই আমার এই ভিডিওটা দেখছেন বা শুনছেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং বেল আইকনটা দেবে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালাম।